আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এই যে কবুতরের বাচ্চাকে বাড়ি চেনানোর পার্ট 2 নিয়ে আসলাম। তো তখন দেখছিলেন বাচ্চাগুলাই যে এই বামে তুলে রাখতাম, তো এই বাম থেকে আস্তে আস্তে এই যে বাসে যাওয়া শুরু করছিল, বাস থেকে ওই বামে, এরকম করে 2-3 দিন যাওয়ার পরে ফট করে একদিন বাচ্চারা একা একাই উড়ে উঠে, যেহেতু বামটা ওরা চিনে ফেলছে যে উড়ে যে বসা লাগে বামেই, সেহেতু ওরা উড়ে উঠে ওই বামে যাই বসছে। তো দেখেন এই যে দেখা যাচ্ছে বাচ্চাগুলা আজকে ছাড়ছি, আজকে ওই যে বামেই আছে, 5টা বাচ্চাই আছে। আজকে উড়ে উঠছিল, উড়ে উঠে আবার বামে এসেই নামছে। তো বাম থাকার এই একটাই সুবিধা, মানে খুব ভালো সুবিধা এটা, মানে বাচ্চারা বাম চিনলে আর কি হারানোর কোনো ভয় নাই, আর হারাবেও না তেমন যদি বামটা চিনে যায়। তো সকালের খাবার এখনই খাইলাম তো, আর ভিডিও তেমন মানে দিতে মন চায় না আর কি। আপনাদের সাপোর্ট যদি বেশি হয় তাহলে তো ভিডিও এমনিতেই বানাতে মন চাবে, তাই না? আপনারা সাপোর্ট করেন না ওইভাবে, তাও দিই, দেখেন আপনারা। যেহেতু অনেক আগে থেকে কবুতর পালি, অল্প একটু হলেও অভিজ্ঞতা আছে আর কি। তো এই যে রাজশাহী থেকে যেগুলা আনিছিলাম, এই যে এগুলো রাজশাহী থেকে আনছিলাম। এই যে রাজশাহী থেকে আনাগুলো, এই যে একটা ঘুরতিছে, ওটা নর। এই যে একটা নর, দাঁড়ান দেখাই, এটা হচ্ছে লাল চোখের নর। এই যে, এই যে দেখেন, এই কবুতরের একটা জিনিস আমাকে ভালো লাগে, ছাড়া দিব কবুতরের উপর দিকে উঠবে। এই দেখেন, এই দেখেন উপর দিকে উঠে চলে যায়, যায় ওই যে ওই বামে নামে। আরেকটা মাদি যেটা, ওটা নিচে আছে। আমার ব্রিডার যে জায়গায় ব্রিডারগুলো রাখি ওই জায়গাতে আছে। এই যে এই জায়গায় বাচ্চা উঠছে, এদের বাচ্চা আছে দুইটা, এর আগে দেখাইছিলাম। মানে বাবা মেয়ে জোড়া নিয়ে বাচ্চা তুলছে। এখন কি করব, এই জায়গায় তো শীতের মধ্যে কবুতর উড়াইও না, আর বেংটা করে রাখতেও পারিনি। এই যে এটাই বাবা, মুখ পোড়া বংশের। আমি বাবাটাকে দেখাই, দাঁড়ান।
এই যে আমার মুখ পোড়া বংশের, পিওর মুখ পোড়া না, কারণ পিওর মুখ পোড়া এরকম হয় না, কিন্তু মুখ পোড়া বংশের। একবারে গরম হয়ে গেছে কবুতরটা, গরম বাজি বাজি করবে কিনা সঠিক বলতে পারছি না। ওই দেখেন বাজি করলো না, অনেক সময় করে আবার অনেক সময় করে না। এই বাচ্চাটা শুধু নামার সময় বাজি দেয়, মানে ওরই বাচ্চা ছিল, এখন বুড়া হয়ে গেছে। এই যে আমার মুর্শিদাবাদ মাদি, ব্রিডার মাদি দিয়ে করা, আমি দেখাই, ভালো করে দেখাই। ডিম আছে, সম্ভবত ডিম দিবে। এই যে ওই যে ডিগবাজি দিতে নেয়, কিন্তু এখন একটু কমে গেছে ডিগবাজি, আর রোদের কারণে কিছু দেখানো যাচ্ছে না। এই জায়গা ওইভাবেই যত্ন নাই, সেজন্য এই যে দেখেন বাচ্চার পক্স উঠছে। আর আরেকটা জিনিস, বাচ্চার যদি পক্স উঠে তাহলে এই যে হারপিক আছে না, বাথরুম ধোয়ার হারপিক, ওই হারপিক আপনার কটন বার করে, কটন বারে নিয়ে এই জায়গায় একটু মাখিয়ে দিলে দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে এই জিনিসটা। তারপর আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে, কিন্তু চোখে যেন না যায় ওটা দেখতে হবে। এই দেখেন চোখ, এই চোখটা বন্ধই হয়ে গেছে। বড় হলে ঠিক হয়ে যাবে, পড়ে যাবে আস্তে আস্তে। ওই জোড়ারই ওই মুখ পোড়া আর ওর মেয়ের আরেকটা আছে, ওদের বাচ্চা দুই জায়গায় দুটো দেওয়া আছে। তো এই যে বাংলার কাছে দেওয়া আছে, আমার ভাইয়ের বাংলা ওটা দেওয়া আছে। এই যে এটাও সাদা হয়ে যাবে বড় হয়ে। এই যে পাখায় সাদা আছে, এই যে বড় হয়ে সাদা হয়ে যাবে। এরও বসন্ত উঠছে, এই দেখেন সেই বসন্ত উঠছে, বড় হয়ে পড়ে যাবে, বেশি মানে ভয়াবহ না। আর এটা হচ্ছে বাংলার বাচ্চা, বাংলা তো সবসময় কিং। দেখেন বাচ্চাগুলোর সাইজ দেখেন, একটা বাচ্চায় সাইজ কি সেই সাইজ, বিগ সাইজের বাচ্চা। আর এটা আমার নিচের ব্রিডারের বাচ্চা, ওই যে সাদা কালারের পাঁচটা বাচ্চার মধ্যে সাদা যেটা আছে ওটারই মানে বংশ, মানে পরের বাড়ির। এটা আমার ভাইয়ের কবুতরের নিচে দিছিলাম ডিম, এই যে বাচ্চা ফুটছে, এটাও লাল সাদা হবে। এই যে এটাও উড়ানোর জন্য ইনশাল্লাহ দোয়া করেন যেন সব বাচ্চাগুলো টিকায় রাখতে পারি। সব টিকায় যদি থাকে তাহলে মনে করেন উড়াতে পারবো। ওই যে ওই জায়গায় আছে পাঁচটা, ওরা নামতেই পারতেছে না। সাদাটা নামছিল আর চারটা নামতেই পারে না, অনেক সময় লাগে। ওই বিকালে হয়তো নামবে কষ্ট মষ্ট করে।
তো কবুতর এই জায়গায় থাকে, এখন একটাই আমার ভয় যে চুরি হয়ে গেলে শেষ, কারণ আমাদের বগুড়ায় চোরের উপদ্রব খুব, সেটা জানেনই তো। যারা বগুড়ায় থাকে তারা জানেই যে কি পরিমাণে চোর। আর কবুতরকে খাবার দিলে আমার একটাই ডিস্টার্বের জিনিস আছে, ওই যে ওই মুরগি খাবার দেওয়া মাত্র চলে আসে, এত দাবার দিই তাও যায় না, আবার চলে আসে। তো এইভাবে আর কি আপনারা যদি আস্তে ধীরে আর বাচ্চা কখনো তাড়াবেন না, বাচ্চা কবুতরকে যদি তাড়ান তাহলে দেখবেন যে ওরা ভয়েতে অন্য জায়গায় যা বসলে ওটা অভ্যেস হয়ে যাবে। ওই যে আমার ভাইয়ের বাসা, ওই যে ওইটা, ওই জায়গায় ও কবুতর পালে। তো বাচ্চাগুলো যায় যদি ওর কবুতর ওই জায়গায় বসে, বসলে আপনি একবার বসলে সাহস পেয়ে যাবে, তখন বারবারই যেতে চাবে ওই জায়গাতে। তো এমনভাবে বাচ্চাগুলো ট্রেনিং দেবেন যান কারো বাসায় যান না বসে। বাসায় বসা এটা আমার কাছে খুব খারাপ অভ্যাস লাগে, বাসায় বসা, গাছে বসা, এই যে গাছে বসতেছে, মানে খুব খারাপ অভ্যাস লাগে আমার কাছে, এটা ভালো লাগে না আমার। তো আমি চাই যে গাছে আর অন্য কারো বাসায় যেন না বসুক, ওইভাবেই কবুতরকে ট্রেন করার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু এই যে কয়দিন হলে গাছে বসতেছে, একটু খেয়াল কম দিচ্ছি তো এই কারণে গাছে বসতেছে। আর আমার ফোনটাও একটু সমস্যা, নষ্ট, এই জন্যে ভিডিওর কোয়ালিটিও খারাপ আসতেছে। তো আপনারা কিছু মনে করবেন না, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করা লাগবে না, একটা লাইক করে দিন, সমস্যা নাই। তো থাকেন, এখন কখন যে নামে সবাই দোয়া করেন যেন সহি সালামতে নামে কবুতরগুলা। ওই যে নামার জন্য ইয়ে করতেছে, মাথা দেখলে বুঝতে পারবেন, ওই দেখেন নিচ দিক তাকাচ্ছে, নামে যাবে ইনশাল্লাহ, আশা করি নামে যাবে। তো সবাই থাকেন, আসসালামু আলাইকুম।